আর পাঁচজন বলিউড অভিনেতা অভিনেত্রীদের মতো খুব একটা মিডিয়া ফ্রেন্ডলি নন তিনি। তবে এই অভিনেতার পারিবারিক ইতিহাস ঘেঁটে দেখলে বোঝা যাবে তিনি এক সম্ভ্রান্ত পরিবারের সদস্য। তিনি আর কেউ নন, বিখ্যাত গায়ক মুকেশের নাতি নীল নীতিশ মুকেশ চান্দ মাথুর, যিনি বলিউডে নীল নীতিশ মুকেশ নামেই পরিচিত। বলিউডে বেশ কিছু তারকা অভিনেতাদের সঙ্গে তাদের মায়ের মিষ্টি সম্পর্কের কথা মিডিয়ার সামনে এসেছে। যেমন অভিষেক বচ্চন, জয়া বচ্চন, রণবীর কাপুর, নীতু সিং, শহীদ কাপুর, নীলিমা। এরা প্রত্যেকেই কখনো না কখনো মিডিয়ার সামনে মা-ছেলের মধুর সম্পর্কের কথা শেয়ার করেছেন। সম্প্রতি অভিনেতা নীল নীতিশ মুকেশ তার পরবর্তী ছবি ওয়াজির নিয়ে একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান তার মায়ের এক অদ্ভুত ইচ্ছার কথা। নীলের মা নিশি নিশি মুকেশ নাকি নীলের মা নিশি মুকেশ নাকি পরের জন্মে তার ছেলের প্রেমিকা হয়ে জন্মাতে চান। প্রথমে এই মন্তব্য অস্বস্তি বোধ হলেও নীল খোলসা করে জানান, নীল ব্যক্তিজীবনে খুবই রোমান্টিক একজন মানুষ, তাই পরের জন্মে তার মা প্রেমিকা হিসাবে তাকে দেখতে চান। তিনি দেখতে চান তার ছেলে প্রেমিকা হিসাবে কতখানি এক্সপ্রেসিভ, আর এই গুণের জন্যই মা তাকে খুব ভালোবাসেন।